বাইকটা প্রায় ঈদের পর থেকে পড়া, আজকে নিয়ে আসছি বাইকের এই চাকা দুইটা চেঞ্জ করার জন্য। চাকা অর্ডার দিয়ে নিয়ে আসছি, চাকা ভিতরে আছে। তো এখন এটা খুলবে, খোলার পরে চাকা দুইটা চেঞ্জ হবে। আজকে এখন হইলো new Shapla house battery house, সেটা এখানে চাকা দুইটা চেঞ্জ করবো। চাকাটা দুইটা আনা হয়েছে, চাকা দুইটা সাড়ে আট হাজার টাকা পড়ছে টোটালি। চেঞ্জ করি, কারণ অনেকদিন গেছে, প্রায় পঁয়তাল্লিশ হাজার কিলোমিটার চলছে আমার এই বাইকটা। এটা স্টক চাকা ছিল।
টায়ার কত নিছে দুইটা? ইডিএম আরে পাঁচশো,
হ্যাঁ,
ইডিএম আরে পাঁচশো নেবো।
চাকা কি বলিল না, ইয়ে হয়ে গেছে না আঠা আঠা।
আট আট না নোংরা হয়ে গেছে।
এই তো হইলো চাকার অবস্থা, জেল দেওয়া ভিতরে। দেখেন গ্যাস কতগুলা লাগাই না আছে, তার অভাব নেই। আর কত ময়লা টয়লা আছে সব ভিতরে। উল্টা সোজা দেখে নাও, তীর চিহ্ন দেওয়া আছে বিশাল একটা।
কোনটা সেটা তো দেখাই দেন।
এই যে তীর চিহ্ন ওই দিকে না, আরেকটা আছে তীর চিহ্ন, দেখাও।
ডানে দেখছি ওই পাশে ওই
হ্যাঁ, মেশিন দিয়ে লাগাও, এই উঠা দেবো, এই রং উঠে দেবো।
মেশিন দিয়ে লাগালে টায়ার একটা খুঁজে পাইবেন না,
হ্যাঁ, কি হবো?
টায়ারে খুঁজে পাইবেন না রিং রিং। ভাই আপনি জেল করবেন না?
হ্যাঁ,
জেল হইব কো জেল।
কি দুই টাকায় দুইটা জেল মেরে নিতেছি। নর্মাল যে জেলটা আছে একশো টাকা করে বা একশো বিশ টাকা করে বিক্রি করে, সেটা দুইটা দিয়ে দিতেছে দুই টাকা একটা একটা করে।
পিছনের চাকা ইনস্টলেশন শেষ, এখন লাগিয়ে দেওয়া হবে এটা নতুন চাকা। আটকে ধরুন না, ও খুব গুটি। সামনের চাকা খুলে ফেলছে, এই রডটা নষ্ট হয়ে গেছিল। এখানে আরেকটা রড আছে, সেটা স্টকটা ছিল, আর এখন এটা নিয়ে আসা হয়েছে। সামনেরটাও খুলে লাগানো হয়ে গেছে। সামনেরটার অবস্থাও খুবই শোচনীয় অবস্থা। সামনেরটাও লাগানো হয়ে গেছে। গাড়িটা কালকে ওয়াশ দিতে হইব ভালো করে। পিছনেরটা এখনো স্টিক লাগানো হয়নি, স্টিক লাগাইতে হইব। বাইকটা চালিয়ে আসলাম, একটু ভাল লাগতেছে বাইকটা, কারণ এই এই বিটে গাড়িটা চলে না কোনো সময়। এই বিটটা কীরকম জানি একটু এক্সেল এক্সেল বিট, এর জন্য। এছাড়া সামনের চাকা সবই মনে হয় ঠিক আছে। অ্যারো চিহ্নটা হ্যাঁ এদিকেই দেওয়া আছে, অ্যারো চিহ্ন এইদিকেই তো ঘুরে। হ্যাঁ, ওয়াশার লাগাও না এটা। হ্যাঁ, বাইকটায় কালকে চাকা লাগাইছি, চাকা লাগানোর পরে পিছনেরটা তো ঠিকই আসছিল চাকা, কিন্তু সামনেরটা অন্য বাইকের রেয়ার চাকাটা চলে আসছিল, ফ্রন্টটা ছিল না। আজকে আবার এটার ফ্রন্ট চাকাটা আনছি, এমআরএফ এর যেটা স্টক লাগানো ছিল সেটাই পাইছি, সেটাই না লাগাইছি আবার। এখন মোটামুটি ভালো, কিন্তু প্রথম যখন চালাইছি কালকে রাত্রে চালিয়ে যাইতেছিলাম বাসায়, তখন মনে হইতেছে যে হ্যান্ডেলের মধ্যে প্রায় দশ পনেরো কেজির ওজন দিয়ে রাখছে, গাড়ি কোনোভাবে কন্ট্রোল করা যায় না, এদিকে ঘোরানো যায় না, ওদিকে ঘোরানো যায় না, হাই স্পিড উঠলেই ঝামেলা শুরু হইতো। তো এখন বর্তমানে ঝামেলাটা নাই। এখন কিছুক্ষণ আগে চালিয়ে নিয়ে আসলাম, এখন বাইরে বৃষ্টি নামতেছে, দেখি কিরকম কি হয়। আর এই ছিল আমার বাইকের চাকা লাগানোর আপডেট। ধন্যবাদ সবাইকে।